এতগুলো আতর দিয়ে এই কম্বো আমার জানা মতে আমি এই পর্যন্ত দেখিনি। নাইনটি এইট পার্সেন্ট মানুষ এটিকে তার লাইফের বেস্ট পারফিউম অয়েল হিসেবে বেছে নিয়েছেন। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা সবচেয়ে কম প্রাইজের মধ্যে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ষোলআনা শপ থেকে ওয়াসিক ইবনে হাফিজ আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অলরাউন্ডার কম্বো। এটা অলরাউন্ডার কম্বো নাম দেওয়ার পেছনে রিজন রয়েছে, সেটা অবশ্যই আপনাকে একটু পরেই বলা হবে। এর মধ্যে দেখতে পাচ্ছেন তিনটি আতর রয়েছে, ষোলো আনার বেস্ট সেলিং যেই তিনটা প্রোডাক্ট, যেগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রস্তুতকৃত। এখানে আমাদের যে তিনটি প্রোডাক্ট রয়েছে S S one, S Aventus এবং ভ্যাম্পায়ার ব্লাড, যেগুলো সম্পর্কে নতুন করে আপনাদের কাছে মনে হয় না কিছু বলতে হবে। এটি হচ্ছে এস এস ওয়ান, এর লংজিভিটি দুই দিন মিনিমাম, এক সপ্তাহের উপরে গেছে এরকম ধরনের রেজাল্ট আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে এস অ্যাভেন্টাস, এটা লংজিভিটি রিল্যাক্সে একদিন যায়, মানে একবার যদি আপনি সকালে ইউজ করেন পুরো দিন আপনাকে রিফ্রেশিং ভাইব দিবে এবং এর লংজিভিটি একদিনই মোটামুটি দুই তিন দিন যাওয়ার মতো শুনেছি, বাকি আমরা একদিন বলে থাকি। এস এস ওয়ান আর এস অ্যাভেন্টাস সম্পর্কে আমাদের এক্সপেরিমেন্ট রেজাল্ট বলছে যে শতকরা নাইনটি এইট পার্সেন্ট মানুষ এটিকে তার লাইফের বেস্ট পারফিউম অয়েল হিসেবে বেছে নিয়েছেন। আমাদের এই কম্বের লাস্ট যে প্রোডাক্টটা, এটি হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। আমি এই পর্যন্ত বাংলাদেশে পাঁচ রকম পেয়েছি, এক নম্বর দুই নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর পর্যন্ত পেয়েছি। এটা অরিজিনাল ইউরো ভ্যালি যেটা, সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এটার লংজিভিটি সামথিং দুই দিন যাবে এবং এর প্রজেকশন খুবই ভালো। এটা একটু ফ্রুটি টাইপের স্মেল দেয়। এটি অলরাউন্ডার নাম দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এখানে যে পারফিউম অয়েলগুলো দেওয়া হচ্ছে এগুলা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা সবচেয়ে কম প্রাইজের মধ্যে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রাইজিং এর দিক থেকে এটা বেস্ট হবে। আপনি যদি বলেন যে কোন ধরনের বয়সীদের জন্য, এটা সবার জন্যই পারফেক্ট। ভ্যাম্পায়ার ব্লাডটা বাচ্চারাও পছন্দ করে, আমাদের অনেক ক্লায়েন্ট আছে বাচ্চা ক্লায়েন্ট যারা শুধু এই ভ্যাম্পায়ার ব্লাড নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা মধ্যবয়সী এবং বৃদ্ধ সবাই পছন্দ করছে। লংজিভিটির ক্ষেত্রেও মনে হয় বাংলাদেশে যত কম্বো আপনারা দেখেছেন ইতিপূর্বে, এতগুলো আতর দিয়ে এই কম্বো হয়তো আমার জানা মতে আমি এই পর্যন্ত দেখিনি। আবার এটি ডিসকাউন্টের দিক থেকেও পারফেক্ট, কারণ পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। সুতরাং দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং কম্বোটি আপনারা করে নিন।